পিওর সিল্ক তো পিওর সিল্কই হয়, যতই তুমি সেমি পিওর সিল্ক দেখো না কেন, যখন পিওর সিল্ক পরবে তার একটা আলাদাই মাধুর্য রয়েছে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি পিওর সিল্ক শাড়ি, যেটা সিল্ক মার্ক সার্টিফাইড। দেখাচ্ছি পিওর সিল্ক, আমি একের পর এক সুন্দর সুন্দর কালার দেখাবো, তবে এইরকম সুন্দর একটা ঘিচা তসর পরলে নিজেরই অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই Manisha's saree palace নতুন হলে পরে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য থাকবে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। Manisha's saree palace মানে অফুরন্ত শাড়ি কালেকশন, নিয়মিত তরে নতুন নতুন শাড়িতে আপনাদেরকে সাজিয়ে তুলবো। তবে আজকে পিওর সিল্ক দেখাবো, কথায় কথায় কালার অপশন গুলো ঝটপট করে দেখিয়ে দিই। বুকিং এর জন্য খুব তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নিতে হবে, পাঠাতে হবে আমাদের বুকিং নাম্বারে 7602767952, একটাই বুকিং নাম্বার। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে পরে সাবস্ক্রাইব করবেন, কি পরবর্তীতে দেখতে চান সেটা আমাকে জানাবেন। আমি কথায় কথায় নতুন নতুন কালার অপশন, দারুণ দারুণ ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি এরকম সুন্দর একটা স্লেট গ্রে কালার, আর তার সাথে রয়েছে রাস্ট কালার কন্ট্রাস্টে একদম প্রিন্টের উপরে দারুণ একটা শাড়ি, যেটা এইরকম সুন্দর দেখতে, সবটা মিলিয়ে দারুণ অনবদ্য এবং অসাধারণ, যেটা পরলেই ভীষণ ভালো লাগবে। আর কালার যেটা রয়েছে সেটা একেবারে স্কুল টিচার চয়েস বলতেই পারেন, যেটা সবসময়ের জন্য হবে সোবার, স্ট্যান্ডার্ড অ্যান্ড অপূর্ব। যেই কালারটা আমি দেখাচ্ছি এটা মায়েদেরকেও ভীষণ ভালো লাগবে, লাগবে আপনাদের সকলকেই সুন্দর। আর তার সাথে প্রিন্টটা আলাদা করে কথা বলছি, খুব তাড়াতাড়ি করে বুকিং করতে হবে, কারণ এগুলো কিন্তু একেবারে লিমিটেড পিসের ওপরে থাকে। দেখতেও সুন্দর, তেমন পরে আরাম। তারপরেও আপনি পেয়ে যাবেন এর সাথে সিল্ক মার্ক সার্টিফাইড ট্যাগ, যেটা কিন্তু গভর্নমেন্ট সার্টিফাইড। ওকে, নেক্সটলি আমি দেখিয়ে দেবো এটারই আরো সুন্দর একটা কালার। এটাতে রয়েছে রামা গ্রিন কালারের বডি, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটা রাস্ট কালারের বর্ডারে। অপূর্ব সুন্দর এটার কালার কন্ট্রাস্ট অ্যান্ড হাতের নিখুঁত সৌন্দর্য রয়েছে কাজের কারুকার্যের মধ্যে। এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা, যেটা সিম্পল, সোবার অ্যান্ড অসাধারণ। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, যেটা কিন্তু অনবদ্য হবে। এরকম সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা দেখার মতো সুন্দর, খুবই খুবই প্রিটি। আর এটা যাচ্ছে আমাদের এন্টায়ার বডি লুকটা। সবটা মিলিয়ে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অ্যান্ড পর পর কিন্তু সুন্দর সুন্দর শাড়ি আমি আপনাদেরকে দেখাতে থাকবো, শুধু তাড়াতাড়ি করে বুক করবেন। আর এই যাচ্ছে কিন্তু আমাদের লুকটা, এটার ফলটাও যেমন রাখবেন তেমন থাকবে, পরে ভীষণ আরাম, গরমে কমফর্ট, তার সাথে বিয়ে বাড়িতে এরকম সুন্দর একটা শাড়ি পরে গেলে সকলে নজর কাড়বে। একদম যাচ্ছে পিওর সিল্ক শাড়ি, যেটা সিল্ক মার্ক সার্টিফাইড। এরকম সুন্দর সুন্দর ঘেঁচা তসর দেখলে সবাই পাগল হয়ে যাবে আজকের এই ভিডিওতে। দেখাচ্ছি আরো একটা সুন্দর কালার, এটা রয়েছে এইরকম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার টোনের মধ্যে, যেটা খোলার আগে আমার মনে হচ্ছে পরলে দারুণ দেখতে লাগবে। সঙ্গে একটা ট্র্যাডিশনাল বর্ডার, বিগ বর্ডার তো অবভিয়াসলি রয়েছে, তার সাথে টেম্পল অ্যাড করে যেন আরো বেশি সুন্দর লাগছে। এই হচ্ছে কিন্তু আমাদের আঁচলের পোর্শনটা, যেটাতে অবশ্যই রয়েছে সোবারনেস, রয়েছে সুইটনেস।
এটা বুকিং এর জন্য খুব তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ করতে হবে, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। আমাদের একটাই বুকিং নাম্বার, বুকিং নাম্বার হচ্ছে 7602767952। আর অবশ্যই নেক্সট কালার দেখাবো, এটাতে গঙ্গা যমুনা বর্ডার রয়েছে, যেটা দেখার মতো একটা সুইটনেস ক্রিয়েট করে। সঙ্গে এটার বডি কালারটা তো দেখতেই পাচ্ছ, একেবারে পিওর গাছি তাসার কালারের মধ্যে, এবং এইরকম সুন্দর একটা অসম্ভব কালার কন্ট্রাস্ট। এখানে রয়েছে ল্যাভেন্ডার পার্পল অ্যান্ড তার সাথে রয়েছে এরকম সুন্দর একটা অনিয়ন শেড পিঙ্ক কালার। এইরকম সুন্দর একটা কালার কন্ট্রাস্টের শাড়ি হলে কেমন লাগবে বলো তো পরলে। আর এইটা যাচ্ছে আমাদের আঁচলের পোর্শনটাও কালার কন্ট্রাস্টের সাথে, যে সুইটনেস রয়েছে ওভারঅল বডি পার্টে, ব্ল্যাক দিয়ে হাইলাইট করা একটা সুন্দর ডিজাইন অ্যান্ড তার সাথে এইরকম সুন্দর একটা পিওর কালারের মধ্যে। এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শন। ব্লাউজ পিসটা থাকছে কন্ট্রাস্টে, যেটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ম্যাচিং হবে। জাস্ট পরলে এতটা সুন্দর একটা প্রিটি কালার কন্ট্রাস্টের মধ্যে আসবে, যেটা দেখতেও সুন্দর, কমফর্টনেস অবভিয়াসলি। নেক্সট কালারের দিকে যাচ্ছি। ওয়াও, নেক্সট কালারটাও অসাধারণ। এইরকম সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে রয়েছে আমি, যেখানে কিন্তু চোখ আটকে যাচ্ছে। এরকম সুন্দর একটা চকলেট কালারের মধ্যে যাচ্ছি বেসটা, তার মধ্যে শাইনি বেস অ্যান্ড তার এই যে কালার কন্ট্রাস্টটা, দারুণ একটা করাত কলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে বর্ডার, অ্যান্ড কালারের জন্যই যেন এটা আরো বেশি অ্যাট্রাকটিভ লাগছে। দেখো তো কেমন লাগছে দেখতে শাড়িটা। আর অবশ্যই প্রত্যেকটা শাড়ির মতো এটাতেও রয়েছে ব্লাউজ পিস, জাস্ট বানিয়ে পরো, একেবারে সকলের তাক লাগিয়ে দাও এরকম সুন্দর একটা শাড়িতে, নজর কাড়ার মতো সৌন্দর্যে। এই হচ্ছে কিন্তু আমাদের আঁচলের লুকটা, সবটা মিলিয়ে দারুণ। এটা খুব তাড়াতাড়ি করে বুকিং করতে হবে, না হলে কিন্তু একেবারে সবার আগেই সোল্ড হয়ে যাবে। দেখাচ্ছি পরবর্তী কালার, একের পর এক সুন্দর সুন্দর কালারে তোমাদেরকে সাজিয়ে তুলবো। দেখাচ্ছি যে পরবর্তী কালারটা, এটাও কিন্তু অনবদ্য থেকে অনবদ্য। কিভাবে বলি বলো তো কোনটা বেশি সুন্দর? এইটার কালার কন্ট্রাস্টটা দেখো, একটু অরেঞ্জিশ রাস্ট কালারের মধ্যে রয়েছে, রয়েছে চাপা হলুদ রঙের এই সুন্দর কম্বিনেশন, সঙ্গে যাচ্ছে তসর কালারের ফ্লোরাল ডিজাইন, যেটা সবটা মিলিয়ে এতটা বেশি অপূর্ব সুন্দর একটা লুক ক্রিয়েট করার জন্য ভীষণ সুন্দরভাবে রয়েছে। ওয়াও, আঁচলটাও কি সুন্দর। সঙ্গে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা সবটা মিলিয়ে সত্যি ভীষণ সুন্দর লাগবে। জাস্ট পরার অপেক্ষা, তাড়াতাড়ি করে বুক করো বুকিং নাম্বারে। ওয়াও, এই হচ্ছে অনবদ্য সুন্দর একটা পিস, সঙ্গে কালার কন্ট্রাস্টের জন্য তো দারুণ লাগছে। এবং অবশ্যই খুব তাড়াতাড়ি করে বুক করতে হবে বুকিং নাম্বারে স্ক্রিনশট দিয়ে। আর নেক্সটলি দেখিয়ে দিচ্ছি, ইয়েস, কালার গুলো দেখো আজকের প্রত্যেকটা কালার যেন এক্সে বার্কার এক। এইরকম সুন্দর একটা, এই যে গ্রিনটা যাচ্ছে, একদম যাচ্ছে তোমাদের দারুণ একটা গ্রিন টোনের মধ্যে, সঙ্গে এইরকম সুন্দর একটা shiny base, colour contrast and পাড়ের ডিজাইন, সবটা কিন্তু অনবদ্য সুন্দর। সবটুকু মিলিয়ে কেমন লাগছে এই কালারটা? অ্যাকচুয়ালি এই কালারটা কিন্তু আমরা সবাই পরতে পারি, আমার ছোট্ট বোনেরা যারা রয়েছে তারা পরতে পারো, এবং এটা মা ছাপিয়ে দিদিমারাও পরতে পারে, যেটা কিন্তু কালারের মধ্যে সুইটনেস রয়েছে। মিষ্টি একটা গ্রিন কালার তো বটেই, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটা মিষ্টি মিষ্টি প্রিন্টের ওয়ার্ক, ওকে, যেটা সবটা মিলিয়ে দারুণ। আর তার সাথে কালারের জন্য যেন আলাদা করেই একটা সৌন্দর্য ক্রিয়েট করছে।
এবার গোটা বডি পার্টের যে সুন্দর প্রিন্টটা রয়েছে সেটাতে কোথাও গিয়ে সকলের নজর কাড়বে, যে সবটুকু মিলিয়ে খুবই খুবই প্রিটি, জাস্ট লোভনীয় একটা সুন্দর শাড়ি। নেক্সট দেখাচ্ছি দারুণ একটা প্রিন্টের মধ্যে এবং সকলের ভীষণ রকম ডিমান্ডিং একটা প্রিন্ট অ্যান্ড সকলের ডিমান্ডিং একটা কালার। নেক্সট এই যে রেড কালারটা দেখাচ্ছি, একদম যেহেতু এগুলো পিওর সিল্কের মধ্যে রয়েছে, কালারগুলো খুব বেশি উজ্জ্বল ঝকঝকে চকচকে চোখে লাগার মতো এরকম হবে না, যেগুলো হবে ভীষণ রকম সোবার সুইট অ্যান্ড স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। অ্যাকচুয়ালি শাড়িগুলোই তো স্ট্যান্ডার্ড, যেটা আলাদা করে একটা মাধুর্য যুক্ত করে। আর এগুলো যাচ্ছে pure silk, silk mark certified sari, যেটা তোমরা পেয়ে যাবে, সিল্ক মার্ক ট্যাগ পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারের সময় তোমরা বলে দেবে এটা চাইছি, এর সঙ্গে আমরা ট্যাগ পাঠিয়ে দেবো, যেটা তোমরা একদম চেক করে নিতে পারবে যেটা কতটা অথেন্টিক কোয়ালিটি। ওকে, এই হচ্ছে আমাদের ওভারঅল লুকটা। প্রথমত বর্ডারের ডিজাইনটা অসাধারণ সুন্দর, সঙ্গে যে রেড কালারটা যাচ্ছে এই রেড কালারটাও কিন্তু ভীষণ সুইট একটা রেড কালারের মধ্যে, যেখানে একটু রাস্টের টোন রয়েছে, সঙ্গে এরকম সুন্দর একটা আঁচলের পোর্শনও। আর এই হচ্ছে কিন্তু আমাদের ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে, যেটা আলাদা করেই আমাদের সৌন্দর্য অ্যাড করবে। নেক্সট কালারে যাচ্ছি, এখানে গ্রিন রয়েছে, রয়েছে চাপা হলুদ, সঙ্গে যাচ্ছে এইরকম সুন্দর একটা রেড কালারের বর্ডার, যেটা সবটুকু মিলিয়ে দারুণ। এই যে সুন্দর লুক, সুন্দর কালার কম্বিনেশন, এটার সাথে যে সুইটনেস বহন করছে, সঙ্গে একদম মনে হচ্ছে সতেজ একটা বর্ডারের ডিজাইন, যেখানে গ্রিনের মধ্যে হোয়াইট দিয়ে হাইলাইট করা। আর এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা, যেটা সবটা মিলিয়ে কতটা সুইট অ্যান্ড কতটা কিউট জাস্ট বলার নেই। এইরকম সুন্দর সুন্দর পিস তোমরা খুব তাড়াতাড়ি বুকিং করলে পাবে। প্রত্যেকটা শাড়িতে রয়েছে silk mark certified tag, and যতটা দেখতে সুন্দর ততটাই কমফর্টনেসে ভরা প্রত্যেকটা শাড়ি, তাই তাড়াতাড়ি করে বুকিং করতে হবে, বুকিং নাম্বারে স্ক্রিনশট পাঠাতে হবে তাড়াতাড়ি করে। দেখাচ্ছি নেক্সট আরো একটা সুন্দর পিস। ওয়াও, কি সুন্দর একটা রেড কালারের পিওর সিল্ক দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা যাচ্ছে silk mark certified pure silk sari. Just দেখো এইরকম সুন্দর এক একটা বেস্ট কোয়ালিটি রয়েছে, অসম্ভব প্রিটি দেখতে শাড়িটা। বুকিং নাম্বার 7602767952, তাড়াতাড়ি করে বুক করো। বুকিং নাম্বার স্ক্রিনশট দাও, হোয়াটসঅ্যাপ করো খুব তাড়াতাড়ি। এইরকম সুন্দর একটা রেড কালারের বেসের উপরে সঙ্গে বর্ডারে যদি হয় এরকম সরু তুলির আলপনা আঁকা, যেটা আলাদা করেই একটা সুইটনেস ক্রিয়েট করে, তাই না? দেখো এটার সাথে অবশ্যই ব্লাউজ পিস রয়েছে, আমি বারবার মেনশন করতে ভুলে যাই, আমি মনে করে ব্লাউজ পিস দেখাতে চাই, কেননা আমরা অনেক বেশি সেটার দিকে আগ্রহী থাকি যে শাড়িটার সাথে ব্লাউজটা যখন বানিয়ে পরবো কেমন লাগবে। নেক্সট কালারের কথা, সত্যি আমি ভাষাহীন সৌন্দর্য দেবে শাড়িটা, আমি বলতে পারছি না যে এটা কেমন লাগবে, শুধু দেখে না। এইরকম সুন্দর যদি হয় বেস্ট কোয়ালিটি, এইরকম সুন্দর যদি হয় প্রিন্টটাও, আর তার সাথে কালার কম্বিনেশন আলাদা করেই একটা সুইটনেস ক্রিয়েট করছে, আলাদা করেই একটা মাধুর্য অ্যাড করছে। এরকম সুন্দর একটা ব্ল্যাক কালারের বর্ডারে তসর কালারের শাড়িতে ব্ল্যাক দিয়ে হাইলাইট করা সুন্দর একটা প্রিন্ট, যেটা দিয়ে কোনো কথা হবে না, যেটার সম্পর্কে কোনো রকম বলার প্রয়োজন পড়বে না। অ্যান্ড অবশ্যই সবাইকে ভীষণ ভালো লাগবে এটা, একদম আমার মনে হয় মানে 18 থেকে 80 পর্যন্ত সকলকে ভীষণ ভালো লাগবে শাড়িটাতে।
ইয়েস, সেই রকমই একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি যেটা 18 থেকে 80 সবাইকে সমানভাবে সৌন্দর্য দেবে। আর অবশ্যই শাড়িগুলো পরার অপেক্ষা, পরলে অসম্ভব সুন্দর দেখতে লাগবে। নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে এরকম সুন্দর একটা ফ্লোরাল মোটিভে সিম্পল ওয়ার্কে গোটা বডি পার্টের এই যে সিম্পলিসিটি, শুধু এটাই দেখো, এই যাচ্ছে কিন্তু এই বডিটার সিম্পলিসিটি, যেখানে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ রয়েছে, ব্লক প্রিন্টের মধ্যে শাড়িটা যাচ্ছে, বর্ডারে যাচ্ছে এরকম সুন্দর একটা ডিজাইন, এন্ড তার সাথে আঁচলটাও কিন্তু অনবদ্য সুন্দর, যেটা সবটুকু মিলিয়ে খুবই খুবই প্রিটি দেখাচ্ছে। এই হচ্ছে আমাদের ওভারঅল লুকটা। নেক্সট যাচ্ছি আমি এটার বেসটার দিকে, তোমাদের এইরকম সুন্দর করে রেখে দিচ্ছি গোটা বডি পার্টের বেসটা উইথ ব্লাউজ পিস, এটার সাথে কন্ট্রাস্টের ব্লাউজ রয়েছে যেটা অসম্ভব সুন্দর দেখতে। নেক্সট দেখাচ্ছি আরো একটা সুন্দর প্রিটি শাড়ি, এইরকম সুন্দর একটা কালার, ব্যাক টু ব্যাক দুটো দেখাচ্ছি, অসম্ভব প্রিটি দেখতে এই সুন্দর শাড়িটা, যেখানে রয়েছে এইরকম সুন্দর করে এলিফ্যান্ট মোটিভ করা, যেখানে আমার মনে হয় একটা আলাদাই রাজকীয় একটা ব্যাপার থাকে যখন এলিফ্যান্ট মোটিভের কোনো কিছু আমরা ক্যারি করি। এই যাচ্ছে শাড়িটা, যেখানে অবশ্যই রয়েছে তসর কালার, যেটা রয়েছে পিওর তসরের উপরে, তারপরে যাচ্ছে এরকম সুন্দর একটা এলিফ্যান্ট মোটিভে, সঙ্গে এরকম সুন্দর একটা ডিপ মারুন টোন কালারের মধ্যে যাচ্ছে বর্ডার, যেটা সম্পূর্ণ লুকটাকে আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর করে তুলবে। নেক্সট এটার সাথে রয়েছে এরকম সুন্দর একটা আঁচলের পোর্শন, শুধু কালার কন্ট্রাস্টটাই দেখো, এটা এত বেশি প্রিটি যেটা সবটুকু মিলিয়ে খুবই সুন্দর। এটাও কিন্তু মায়েদেরকে ভীষণ ভালো লাগবে, তাই না? আমি দেখাচ্ছি নেক্সট একটা কালারের মধ্যে। নেক্সট কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখো, এরকম সুন্দর একটা স্লেট ব্ল্যাক কালার দেখাচ্ছি। দেখো ব্ল্যাক অনেক রকম হয়, হতেই পারে জেড ব্ল্যাক, তবে এরকম সুন্দর একটা স্লেট ব্ল্যাক কালার যে আলাদাই সৌন্দর্য ক্রিয়েট করে সেটাতে আলাদা করে কিছু বলার থাকে না। রয়েছে দারুণ একটা বর্ডারের ডিজাইন, যেটা দেখার মতো সুন্দর একটা বর্ডারের ডিজাইন থাকছে। থাকছে এরকম সুন্দর একটা আঁচলের পোর্শন, যেখানে কালারটা যেন আরো সুইটনেসে ভরা রয়েছে। সঙ্গে যদি ব্লাউজ পিসটাও হয় এতটা অপূর্ব সুন্দর আর নিখুঁত, যেটা সবটুকু মিলিয়ে লুকটাকে ওভারঅলি কমপ্লিট করছে। যে সবটা মিলিয়ে শাড়িটা ভীষণ সুন্দর। অনেকগুলো কালার তোমাদেরকে দেখিয়েছি, এর মধ্যে থেকে তাড়াতাড়ি করে বুক করো। নেক্সট কালারটা, এই যে কালার কন্ট্রাস্ট, এটা একদম অভাবনীয় সুন্দর একটা কালার কন্ট্রাস্টে যাচ্ছে, দেখে নাও। ল্যাভেন্ডার কালারে যাচ্ছে এটার বর্ডারটা, ওকে? ল্যাভেন্ডার কালারের বর্ডারের সাথে গোটা বডি পার্টে একটা সুন্দর অরেঞ্জিশ লাইট টোন কালার রয়েছে, সঙ্গে গোটা বডি পার্টে ফ্লোরাল ডিজাইন রয়েছে, এন্ড সেটা যাচ্ছে তসর কালারের উপরে হাইলাইট করা। দেখো তো এরকম সুন্দর একটা শাড়ি কেমন লাগবে পরলে, এটা অ্যাকচুয়ালি সবাইকে ভীষণ সুন্দর লাগবে। নেক্সটলি যাচ্ছে এরকম সুন্দর একটা বর্ডারের ডিজাইন, আর এর সাথে যদি হয় এইরকম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ব্লাউজ পিস, জাস্ট এটাকে বানিয়ে পরো, সব সময় যে কোনো অনুষ্ঠানে সকলে নজর কাড়ার জন্য এই শাড়িটা অনবদ্য সুন্দর হবে, ওকে? আর নেক্সটলি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়িতে রয়েছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে রয়েছে silk mark certified tag. And এই যে শাড়িটা আমি ক্যারি করেছি, জাস্ট দেখো ড্র্যাপিং তুমি যেভাবেই করো না কেন এটা নিজের মতো করে একটা সৌন্দর্য ক্রিয়েট করবে, ওকে?
এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, যেখানে রয়েছে তসর কালারের হাইলাইটেড ফ্লোরাল ডিজাইন। এন্ড এই যে কালারটা যাচ্ছে এটা ম্যাজেন্ডা পিঙ্কের মধ্যে রয়েছে, যেটা দেখতে সবসময় ভালো লাগে। এরকম ব্রাইট একটা সুন্দর কালার তুমিও ক্যারি করতে পারো। বুকিং এর জন্য তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। নেক্সটলি বলে দিই, আমরা পরবর্তী ভিডিওতে আসবো, তার আগে তোমরা জানিও পরবর্তী ভিডিওতে কি দেখতে চাইছো। আজকের জন্য এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই। অবশ্যই এসে কেনাকাটা করতে পারেন, অফুরন্ত শাড়ি কালেকশন রয়েছে মনীষা শাড়ি প্যালেসে। মনীষা শাড়ি প্যালেসে নতুন হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।